নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের একদম নতুন সাজে মানে কি বলবো, মরিচ মাছের রেসিপি কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। মরিচ মাছ মানে কিভাবে করবে অবশ্যই ট্রাই করো। রুই মাছ দিয়েও করতে পারো, কাতলা মাছ দিয়েও করতে পারো। আমি রেসিপিটা কাতলা মাছ দিয়ে করেছি, অবশ্যই ট্রাই করো। একদম সহজ পদ্ধতি, একদম কম উপকরণ দিয়ে সুস্বাদু মাছের রেসিপি আমার মনে হয় না এর আগে কোনো দিন করেছো। চলো আমি কাতলা মাছের কয়েকটা পিস এখানে নিয়ে নিয়েছি, নিয়ে এখানে লবণ একটু দিয়ে দিচ্ছি, হালকা করে লবণ এখানে মাছগুলোর মধ্যে মাখিয়ে রেখে দেবো। মাছ রান্না করতে তোমরা জানোই কিন্তু সবসময় একটু লবণ হলুদ মাখিয়ে রাখতে হয়। এখানে যেহেতু মরিচ মাছ, আমি এখানে হলুদ ব্যবহার করব না, এখানে আমি শুধু লবণ মাখিয়েই রেখে দেবো। আর রেসিপিটা দেখতে দেখতে কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, ছোট্ট করে একটা লাইক দিও, তাহলে কি হবে ভিডিওটা আরও অনেকজনের কাছে গিয়ে পৌঁছাবে। আর যদি নতুন বন্ধু হও অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর চলো দেখতে থাকি কিভাবে কি করেছি। লবণ মাখিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিচ্ছি সাদা তেল। সর্ষের তেলে কিন্তু এই মরিচ ফিশ বা মরিচ মাছের রেসিপি কিন্তু হবে না। দেখো সর্ষের তেল পরিমাণ মতো নিয়ে নিয়েছি। নিয়ে এখানে একটু গরম হলেই কি করব, আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেইটাকে কিন্তু ভেজে নেব। আর সকল বন্ধুকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ, নতুন পুরনো সব বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্যে এবং আমার পাশে থাকার জন্যে। চলো পেঁয়াজগুলোকে কিন্তু আমি একটু গোলাপি করে ভাজবো, গোলাপি করে কিন্তু ভাজবো, লাল করে নয়। চলো পেঁয়াজটা এখানে হালকা করে ভাজা হোক মিডিয়াম ফ্লেমে রেখে। আর এখানে আমি মিক্সির বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ মতো টক দই। টক দই দিয়ে এখানে আমি গোলমরিচ গুঁড়ো করে রেখেছি, এর আগে গোলমরিচ গুঁড়োটা দেখালাম না।
একটু নাড়াচাড়া করে কড়ার মধ্যে সেই গুঁড়ো করে রেখেছি সেই গোলমরিচটা হাফ চামচ মতন এর মধ্যে ওই দইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো গোলাপি করে পেঁয়াজগুলো যে ভেজে রেখেছি সেইগুলো তুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে পেঁয়াজগুলো দিয়ে মিক্সির বাটিটা চালিয়ে একটা স্মুথ পেস্ট কিন্তু মানে ক্রিমি পেস্ট একটা তৈরি করে নেব। আর এখানে তেলটা দেখো সেই গরমই রয়েছে, একটু গ্যাসটা লো করে দিয়েছিলাম, তার মধ্যে আমি দিয়ে দিলাম এখানে মাছগুলো। মাছগুলো দিয়ে কিন্তু আমি ভেজে নেব। তেলটা যেহেতু কম, কম পরিমাণ মাছ দিয়ে একটা কি দুটো কি তিনটে পিস দিয়ে কিন্তু মাছগুলো ভাজবে। যখন বেশি তেল থাকবে একটু বেশি মাছ ছাড়বে, কিন্তু কম তেলে ভাজার জন্যে তখন কিন্তু একটা দুটো মাছ দিয়ে কিন্তু ভাজলে মাছগুলো খুব সুন্দর ভাজা হয়ে যায়। আর তেলটা ঠিক গরম হয়ে থাকলে আর লবণ হলুদ মাখানো থাকলে মাছ কিন্তু কখনোই মানে আটকে যায় না, কড়াইয়ের মধ্যে আটকে যাবে না। এই জিনিসগুলো যারা নতুন রান্না শিখছো, মাছ ভাজছো, তারা কিন্তু এই জিনিসগুলো খেয়াল করবে, তাহলে সুন্দরভাবে মাছগুলো দেখো কি সুন্দরভাবে ভাজা হয়ে উঠে আসছে, গায়ে লাগিয়েও নি, কিছুই হয়নি, আটকেও যায়নি। কারণ মাছগুলো অনেকক্ষণ লবণ মাখানো ছিল আর তেলটাও খুব সুন্দর গরম ছিল। চলো মাছগুলো একটা একটা করে আমি সবগুলোই ভেজে তুলে নেবো। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা লাইক দিতে ভুলে গেছো তারা অবশ্যই একটা ছোট্ট করে লাইক দিয়ে দিও। আর এখানে ওই গ্যাসের ফ্লেমটা একদম লো করে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন নয়, এখানে শুধু রসুন বাটা হাফ চামচ মতন দিয়ে একটু ভেজে নেবো আর সামান্য একটু লবণ দিয়ে দেবো। দেখো রসুনগুলো দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রয়েছে, তাতেই কিন্তু একদম লাল হয়ে গেছে। আর এটা কিন্তু একদমই এখন গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না। এখানে আমি রসুন ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো সামান্য একটু জিরের গুঁড়ো, সামান্য, খুব সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে একটু সেটাও নাড়াচাড়া করে এবারে দই, তারপরে গোলমরিচ আর পেঁয়াজ যেটা বেটে রেখেছি সেই পেস্টটা দিয়ে দিলাম। বেটে বাটির মধ্যে তুলে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে কিন্তু এবার নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। সুন্দর করে কষিয়ে এখানে দেখো একদম লো ফ্লেমে কিন্তু দইটা কষাতে হয়। মোটামুটি যারা কিছুদিন রান্না করছি তারা এই জিনিসটা শিখে গেছি।
ভালো করে নাড়াচাড়া করে দইয়ের কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেটা খেয়াল করতে হবে। আর এখানে সামান্য একটু চিনি দিয়েছি, কারণ টক দইটা দিয়েছি তো সেই জন্যে সামান্য একটু কয়েক দানা চিনি কিন্তু অবশ্যই দেবে। ব্যাস, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবারে মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিতে হবে। আর তারপরে যে বাটিটায় রাখা হয়েছিল সেই বাটিটাও ধুয়ে একটু জল দেবে। খুব বেশি জল নয়, সামান্য একটু জল কিন্তু এই মাছের স্বাদটা কিন্তু বাড়িয়ে তুলবে। ভালো করে জল দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। একটু ফুটে উঠলেই এর মধ্যে আমরা দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর দেবো একটু গোলমরিচ গুঁড়ো। যারা এই পর্যন্ত দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। সব বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার হাতটা শক্ত করে ধরে রাখার জন্যে। আমিও সবসময় তোমাদের সাথে চেষ্টা করি তোমাদের হাতটাও শক্ত করে ধরার জন্যে। তাই কমেন্ট ধরে কিন্তু অবশ্যই তোমাদের রেসিপিগুলো দেখে আসি। আর এখানে দেখো গোলমরিচ গুঁড়ো, তারপরে গরম মশলা গুঁড়ো দেওয়ার পর মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটু ফুটিয়ে একটু ঘন হলেই কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। এটা বেশি ঝোল ঝোল হবে না, পোলাওয়ের সাথে ফ্রাইড রাইসের সাথে যেমন ভালো লাগবে সেরকম ভাতের সাথেও কিন্তু এই মরিচ মাছ দারুণ লাগবে। কবে ট্রাই করবে তাহলে অবশ্যই ট্রাই করে নিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, ভালো ভালো খাও, ভালো ভালো বই পড়ো, ভালো ভালো গাছ লাগাও। চলো আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, টাটা।